আষাঢ়ে গল্প তো সবাই শুনতে চায়, কিন্তু আষাঢ় মাস কি আছে আগের মতো? সেই যে ঘন কালি বর্ণ মেঘে ভরা আকাশ, আর সেই আকাশের অগুন্তি ছেদা দিয়ে অঝোর ধারায় বর্ষণ। বাড়ির পেছনের ডোবায় হাজার হাজার ব্যাঙের গো গো শব্দ, গায়ের কাদায় ভরা পিছল পথ, নিকষ অন্ধকারে ঢাকা গ্রাম, এখানে সেখানে কালো কালো তেঁতুল গাছের ঝুপসি অন্ধকার। বিদ্যুতের কোনো কথা নেই, রেডিও নেই, টেলিভিশন নেই। ডাকে খবরের কাগজ আসে তিন দিন পরে। গায়ে একজনও ডাক্তার নেই, রোগী নিয়ে সদরে যেতে হয় গরুর গাড়িতে। পোস্ট অফিস তিন ক্রোশ, থানা ছ ক্রোশ, শহর পনেরো ক্রোশ। এমন না হলে আষাঢ়ে গল্প জমবে কোথা থেকে? সবাই জানে ভূতেরা আলোতে থাকতে পারে না। বিদ্যুৎ এলো তো ভূতেরা নিশ্চিহ্ন হলো। অথচ ভূত চাঁদের আলোয় ভালোই থাকে। হ্যারিকেনের ম্যাটম্যাটে আলো ছায়াতেও তাদের কষ্ট নেই। দিব্যি তেঁতুল গাছের মাথায় এক পা আর পাঁচশো হাত দূরে তাল গাছের মাথায় এক পা রেখে নানা রকম খেলা দেখিয়ে অবসর কাটাতে তাদের অসুবিধা নেই। এসব যখন চলেই গেছে, তখন আর আষাঢ়ে গল্প কিছুতেই জমবে না। কাজেই জলজ্যান্ত সত্যি একটা গল্প আজকে তোমাদের শোনাই। নমস্কার, আমি অভয়, আর মিডনাইট স্টোরি হান্টে জানাই আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনারা শুনবেন লেখক হাসান আজিজুল হকের কলমে ভূতে বিশ্বাস নেই। শুনতে থাকুন ও সঙ্গে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প ভূতে বিশ্বাস নেই। আমার বয়স যখন চোদ্দ, রক্ত টকবক করে ফুটছে, সেই সময় আমার বড় চাচা কঠিন অসুখে পড়লেন। ওর অসুখটা আজকাল অবশ্য অসুখই নয়, একেবারে ডাল ভাত হয়ে গেছে বলা চলে। ছোটখাটো অপারেশনেই ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু রোগটা তখন অতি কঠিন বলেই গণ্য হতো। গায়ের একজনও রোগটার নাম জানত না। জানবার প্রয়োজন কি? ম্যালেরিয়া, কালাজ্বর আর টাইফয়েডেই স্বচ্ছন্দে জুৎসই মরতে পারত তারা। অন্য রোগের দরকারই ছিল না।
কাজেই এ অজানা কঠিন রোগে আমার চাচার নির্ঘাত মৃত্যু হবে তাতে কারো সন্দেহ ছিল না। বড় চাচারও না, তিনি তো রীতিমতো তৈরি হয়েই মরবার জন্য বিছানা নিলেন। এই অতি কঠিন ব্যামো দেখবার জন্যে আমাদের গা তো বটেই, আশেপাশের গা থেকে অনবরত লোক আসতে লাগলো। গায়ে একজন হোমিওপ্যাথ আর একজন ভয়াবহ অ্যালোপ্যাথ। সে লোকটা মাত্র একরকম মিক্সচার তৈরি করতে পারত আর কোমরে কুইনাইন ইঞ্জেকশন দিতে জানত। ওই ইঞ্জেকশনে যাদের ম্যালেরিয়া সারত তাদের অনেকেই চিরকালের জন্য খোঁড়া হয়ে যেত। কেন হতো আমি জানি না। কাজেই বিশেষ চিকিৎসার জন্যে এ দুজনকে বাদ দিয়ে সাত মাইল দূরের একজন বাতে ধরা এল এম এফ ডাক্তারকে কল দেওয়া হলো। ওষুধপত্র তিনি কি দিতেন জানি না, তবে প্রস্রাবের কষ্ট দূর করার জন্যে ক্যাথেটার লাগিয়ে দিতেন। একটা পাত্রে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়তে লাগলো। আর এই অভূতপূর্ব চিকিৎসা দেখার জন্যে দলে দলে মানুষ এসে ভিড় জমাতে শুরু করল। একদিন দুপুরের পরে রোগীর অবস্থা হলো সঙ্গীন। সাত মাইল দূরের গ্রামের ডাক্তারের কাছে যেতে হবে। আজ খবর দিলে হয়তো কাল ডাক্তার আসবেন। অত দূরে খবর দিতে যায় কে? যার রক্ত টকবক করছে সেই যাবে। আমি তৈরি হয়ে গেলাম, কিন্তু মুশকিল হচ্ছে ডাক্তারের গায়ে যাবার পথ বলতে তেমন কিছু নেই। মাটির সড়কও তখন বিরল। আমাদের গায়ের ভিতর দিয়ে সড়ক ছিল একটা বটে, কিন্তু সেটা গেছে ভিন্ন দিকে। কাজেই পায়ে পায়ে চলতি আলপথ ছাড়া এক গা থেকে অন্য গায়ে যাবার উপায় ছিল না। বর্ষার সময় সেসব পথ কাদা মাটিতে সত্যি দুর্গম। ভাগ্যিস সময়টা তখন বর্ষাকাল নয়, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি। রোদে কাঠ ফাটছে। বিশাল বিশাল মাঠ ধান কেটে নেবার পর ধুধু করছে। এসব মাঠের ভিতর দিয়ে শীতের জমির আল কেটে কেটে এই পথ বানিয়ে নেয় লোকেরা। পরের বর্ষা পর্যন্ত পথগুলো ভালোই থাকে, চমৎকার সাইকেল চলে।
আমাদের একটা হিরো সাইকেল ছিল, সেটায় চড়ে বসতে পারলেই হলো, প্যাডেল করার দরকারই ছিল না, একরকম আপনা আপনি চলতো সাই সাই করে। সেই সাইকেলটা নিয়ে ডাক্তারের কাছে চললাম দুপুরের একটু পরে। তিনটে গা পেরিয়ে ডাক্তারের গা, গাগুলোর পাশ কাটিয়ে বেশ বেলায় বেলায় পৌঁছে গেলাম গন্তব্যে। কিন্তু ওষুধপত্তর আর পরের দিন ডাক্তার আসবেন এই কথা নিয়ে মনের আনন্দে যখন ফিরতি পথ ধরেছি তখন বিকেল গড়িয়ে গিয়েছে। দ্রুত সাইকেল চালিয়ে বাঁ দিকের গা দুটি পেরিয়েছি, বাকি আছে ডান দিকের গাটি। শূন্য মাঠে জোর হাওয়া, রোদ ঝিকমিক করছে। এমন সময় ঘাড় ঘুরিয়ে দেখি আকাশের উত্তর পূর্ব কোণে একটা ঘন কালো মেঘ উঠে আসছে। কিছু বুঝবার আগেই রে রে করে সেই মেঘ আকাশ ঢেকে ফেলল, আর মিনিট তিন চারেকের মধ্যেই পূব দিক থেকে উঠে এলো প্রচণ্ড একটা ঝড়। ফাঁকা মাঠের সেই ঝড়ের বর্ণনা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি যাচ্ছিলাম পশ্চিম মুখ। আমার ঘাড়ে পিঠে ধুলোবালি, কাকড়ের দু তিনটে ঝাপটা এসে লাগতেই বুঝতে পারলাম সাইকেল প্যাডেল করার কোনো দরকার নেই। আমার কাজ হচ্ছে কোনো রকমে হ্যান্ডেল ধরে সাইকেলে বসে থাকা। নিমেষেই সাইকেল শুদ্ধ উড়ে এসে আমি ডান দিকের গাটি পেরিয়ে এলাম। এইবার আমাকে উত্তরমুখ যেতে হবে। দেখা গেল সেটা অসম্ভব। আরও অসম্ভব হয়ে উঠল যখন ঝড়ের সঙ্গে পাল্লা দিয়ে নামল মুষলধারায় বৃষ্টি। পৃথিবী অন্ধকারে ভরে গেল। ঝড়ের প্রচণ্ডতায় বৃষ্টির তোড়ে সামনের পথ গেল হারিয়ে। তারপর সাইকেলের চাকাও গেল কাদায় আটকে। করার আর কিছু নেই। সাইকেলটাকে আঁকড়ে ধরে আমি দাঁড়িয়ে ভিজতে লাগলাম। যে গাটিকে ডান হাতে রেখে পেরিয়ে এসেছি সেই গায়ের পশ্চিম প্রান্তে বড় বড় তিনটে দিঘি, তাদের পাড়গুলো তেঁতুল গাছের জঙ্গলে ভরা। কতক্ষণ আর খোলা মাঠের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজা যায়। এক একবার বিদ্যুৎ চমকাচ্ছে আর সাদা আলোয় ভরে যাচ্ছে চারিদিকে একেবারে ফাঁকা খোলা মাঠ।
প্রচণ্ড ঝড়ের দাপটে দাঁড়িয়ে থাকাও যাচ্ছে না। শেষ পর্যন্ত কি আর করি, সাইকেলটাকে ঘাড়ে নিয়ে আমি সেই জঙ্গলে ঢুকে একটা বড় তেঁতুল গাছের নিচে গিয়ে দাঁড়াই। বৃষ্টি আর ঝড়টাকে যদি একটু আড়াল করা যায়। কোথাও কোনো জনপ্রাণী নেই। বিশাল মাঠগুলো ঝড়ে বৃষ্টিতে অন্ধকারে লণ্ডভণ্ড হচ্ছে। কড়কড় শব্দে মুহুর্মুহ বাজ পড়ছে আর বিদ্যুৎ কালো আকাশ চিরে ফালা ফালা করে দিচ্ছে। বাঁচার আশা তখন ছেড়ে দিয়েছি, শুধু ভাবছি মৃত্যুটা কিভাবে হবে। এমন সময় আমার কাছ থেকে হাত পাঁচেক দূরে সাদা গায়ে ফিটফাট এক ভদ্রলোককে দেখা গেল। একটু অবাক চোখে লোকটার দিকে তাকাতেই তিনি অত্যন্ত স্বাভাবিক গলায় বললেন, এই ঝড় বৃষ্টিতে এখানে কেমন করে এসে পড়লে হে? ভিজে তো চুপসে গেছো। এসো এসো, আমার কাছে এসো, পাশেই আমার বাড়ি। ঝড় বৃষ্টি ধরে এলে তখন বাড়ি যেও। এমন স্বাভাবিকভাবে কথাগুলো বললেন যে আমার একবারও মনে হলো না এই দারুণ দুর্যোগে লোকটি হঠাৎ এখানে উদয় হলোই বা কি করে। আর এত ঝড় বৃষ্টিতে লোকটার জামা কাপড়ই বা অত ফিটপাট আছে কিভাবে? ঝড় বৃষ্টির মাতামাতি কিন্তু তখনও সমানে চলছে। একটিও কথা না বলে লোকটির সঙ্গে যাব বলে পা বাড়াতেই মনে হলো সাইকেলটার কি হবে। সাইকেলটার দিকে তাকিয়েছি, লোকটির সঙ্গে সঙ্গে বলে উঠল, ও সাইকেলের কথা ভাবতে হবে না, থাকুক না এখানে পড়ে, কেউ নেবে না, সকালে ব্যবস্থা করা যাবে। এই বলে সে হাঁটতে শুরু করলে আমি নিশ্চিন্ত মনে তার পেছনে চললাম। খুব স্বাচ্ছন্দ্য ভঙ্গিতে হাঁটছেন লোকটি, পা যেন মাটি স্পর্শ করছে না, বাতাসে জামা কাপড়টুকুও একটুও নড়ছে না, বৃষ্টিতে যেন ভিজছেও না। খুবই অবাক কাণ্ড, কিন্তু আমার কাছে তখন সবই স্বাভাবিক মনে হচ্ছিল।
আমাদের ওদিকে গাগুলো যেমন হয়, গায়ের শুরুতেই বড় বড় দিঘি, আম, জাম, কাঁঠাল, তেঁতুলের বড় বড় জঙ্গল, ধান ক্ষেতের ভিতর দিয়ে পথ, তারপর দু একটি বাড়ি, তারপরই রাস্তার দুপাশে ঠাস বুনুনি মাটির বাড়ির সারি। লোকটির সঙ্গে চলতে চলতে হঠাৎই বড় তেঁতুল গাছের আড়ালে দেখা গেল ছোট্ট একটি মাটির বাড়ি। আমাকে নিয়ে ভদ্রলোক সেই বাড়িতে ঢুকলেন। লোকজন কেউ নেই। ঘরের উঁচু মাটির দাবা বৃষ্টিতে ভেসে যাচ্ছে। দাবা পেরিয়ে ঢুকতেই দেখা গেল একটি হ্যারিকেন জ্বলছে ঘরের কোণে, বাতিটা কমানো। লোকটি এগিয়ে বাতিটা একটু উস্কে দিয়ে দাবায় বেরিয়ে এসে বললেন, এই যে ভাই, তোমার সাইকেল চলে এসেছে। স্পষ্ট দেখলাম আমার কাদা মাখা সাইকেলটা দাবার উপর একটা দেওয়ালে ঠেসান দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এতেও আমি আশ্চর্য হলাম না, যেন ব্যাপারটা অতি স্বাভাবিক। লোকটি ঘরে ফিরে এসে একটা কাঁচা কাপড় আর একটা সাদা ফতুয়া আমার হাতে দিয়ে বলল, কাপড়টা ছেড়ে এই শুকনো কাপড় পরে নাও, আমি আসছি একটু, বলে তিনি বেরিয়ে গেলেন। কাপড় হাতে নিয়ে দেখলাম উঠোনের একধারে একটা গোয়ালে গরু ছাগল বাঁধা রয়েছে, আর একধারে একটা রান্নাঘরের খানিকটা দেখা যাচ্ছে। সেখানে এই দুর্যোগের মধ্যেও নিশ্চিন্ত মনে উনুনে রান্না করছে একটা বউ মানুষ। তার পরনে সাদা শাড়ি, মুখটা ঘোমটায় ঢাকা। কাপড় চোপড় ছেড়ে সুস্থ হয়ে বিছানায় বসেছি। লোকটি গরম ভাত, ডাল, ঘি, লবণ ইত্যাদি নিয়ে ঘরে ঢুকে বললেন, নাও ভাই, খেয়ে নাও, বেশি কিছু জোগাড় করতে পারলাম না। ভদ্রলোক ঠায় আমার পাশে দাঁড়িয়ে থেকে খাওয়ালেন আমাকে। পরম তৃপ্তির সঙ্গে খেয়ে উঠতেই তিনি আমাকে চৌকির বিছানায় শুইয়ে মশারিটা খাটিয়ে হ্যারিকেনটা কমিয়ে দিয়ে বললেন, শুয়ে পড়ো ভাই, সকালে তোমাকে ডাকবো, বলে তিনি চলে গেলেন। আমি মশারির ভিতরে ঢুকে চোখ বন্ধ করতেই গভীর ঘুমের মধ্যে তলিয়ে গেলাম।
যখন ঘুম ভাঙল, তেঁতুলতলায় ঠাই দাঁড়িয়ে রয়েছি। কাদা মাখা সাইকেলটা একটা পাশে পড়ে আছে। ঝড় বৃষ্টি থেমে গেছে। সকাল হচ্ছে আর পাখিরা কিচির মিচির ডেকে চলেছে। ব্যাপারটা কি বলো তো? কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আপনারা শুনছিলেন হাসান আজিজুল হকের কলমে ভূতে বিশ্বাস নেই। আজকের গল্পের সূত্রধার ও গল্প পাঠে ছিলাম আমি অভয়। সমগ্র নির্দেশনায় টিম মিডনাইট স্টোরি হান্ট। আর এই রকমই নিত্য নতুন গল্প শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে, আর পাশে রাখা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে দিন, যাতে প্রত্যেক সপ্তাহে গল্প আসলে সবার আগে আপনার কাছে চলে যায়। সুস্থ থাকবেন, শুনতে থাকবেন আর সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি নতুন গল্পের সাথে। ধন্যবাদ।